ও মাই গড, রোজার নতুন স্কিনটা আমি এক স্পিনেই পেয়ে গেছি। আরে ভাই, গ্যারেনা তো পাগল হয়ে গেছে। কংগ্রাচুলেশন, নতুন বান্ডেলটা আমি আরো একটা স্পিনে একদম ফ্রিতে পেয়ে গেছি। কিন্তু কিভাবে? এইখানেই শেষ না, আমি আরো একটা কাটানা স্কিন পেয়ে গেছি। ভাই রে ভাই, গ্যারেনা আজকে আমাকে এত ভালোবাসা দিতাছে কেন, কিভাবে, কোন কারণে দিতাছে সবকিছু। তো hey guys, welcome back another new video. আজকে আমাদের গেমের মধ্যে নতুন একটি ইভেন্ট চলে আসছে, যেটার নাম হচ্ছে মাদারা। যদিও আমি 100% শিওর না যে এইটার নাম আসলে মাদারা, সেজুকেও হতে পারে। যাই হোক, তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইখানে মোস্ট রিয়ার বান্ডিলের যে একটা অ্যানিমেশন, এইটা কিন্তু আমার কাছে পুরোপুরি জোস লাগছে। আর এইটা নেওয়ার জন্য আমার 200 টোকেন লাগবে, হয়তোবা লাখ রয়্যাল, না হলে 200 টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। তো এইখানে আমি সর্বপ্রথমে 200 ডায়মন্ড দিয়ে একটি স্পিন করে দিই। আর স্পিন করার সাথে সাথে এইখানে কিন্তু গ্রোজার যে স্কিনটা ছিল সেটা কিন্তু আমাকে দিয়ে দিছে। তো দেখা যাক, প্রথম স্পিনেই আমাদের কাছে 41টা টোকেন হয়ে গেছে। দেখা যাক আজকে সর্বমোট কত ডায়মন্ড দিয়ে এই বান্ডেলটা আমি নিতে পারি। আমার কাছে ডায়মন্ড ছিল 6977টা, তো এই মুহূর্তে অলরেডি আছে 6777, তার মানে 200 ডায়মন্ড ফুরিয়ে ফেলছি। আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিছি। সর্বমোট কত ডায়মন্ড লাগে অবশ্যই তোমরা যারা যারা ভিডিওটা দেখবা কমেন্ট করে জানিয়ে দেবা, দেখি আজকে কার কমেন্টটা সঠিক হয়। তো এখানে আমি পরপর 2-3 বার স্পিন করে দিলাম। এই স্পিনগুলোর মধ্যে আমাকে কিন্তু কোনো বান্ডেল বা কোনো কাটানো স্পিন বা খুব একটা টোকেনও দেয়নি, শুধুমাত্র 2টা 3টা 5টা, এর থেকে বেশি কিন্তু টোকেন আমাকে দেওয়া হয়নি। আর এতক্ষণে প্রায় 1000 ডায়মন্ডের মতো খরচ করে মাত্র 82টা টোকেন পেয়েছি। আর আগে থেকেও কিন্তু আমার কাছে 19টা টোকেন ছিল, তার মানে খুব একটা বেশি টোকেন পাইনি। তো আরও একটা স্পিন করে দিলাম, এই স্পিনের মধ্যেও কিন্তু সেম অবস্থা, মাত্র 20টা টোকেন দিছে। হালকা একটু ভিডিওটা স্পিড করে দিই, না হলে এইখানে আমাদের স্পিন করতে করতে ভিডিওর অনেক সময় চলে যাবে, যেই কারণে এইখানে ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিলাম। তো পরের স্পিনে আমার 119টা টোকেন হয়ে গেছে, এর পরের স্পিনে 139টা টোকেন হয়ে গেছে। আরও একটা স্পিন করে দিছি, আর এই স্পিনের মধ্যেও কিন্তু মোটামুটি 158টা টোকেন হয়ে গেছে। তো দেখা যাক এই স্পিনে কয়টা পাইছি, 178টা হয়ে গেছে অলরেডি। তো দেখা যাক, এখন কিন্তু আমরা ভিডিও নর্মাল মোডে চলে আসছি। তো এই স্পিনের মধ্যে আমাদেরকে কি দিল, কিচ্ছু দেয়নি। তো দেখা যাক, 200 ডায়মন্ড দিয়ে আরো একটি স্পিন করে দিলাম। এই স্পিনের মধ্যে আমাকে গ্যারেনা কি দিচ্ছে সেইটাই আমার দেখার বিষয়। কি রে ভাই, বান্ডিলটা মনে হচ্ছে দিয়ে দিচ্ছে।
ও মাই গড, পুরো জোস। এইখানে কিন্তু আমাদের বান্ডেলটা লাকি স্পিনের মধ্যেই দিয়ে দিছে, তার মানে 200 টোকেন দিয়ে আমি কাটানা স্কিনটা এক্সচেঞ্জ করে নিতে পারবো। যেখানে আমার বান্ডেলটা এক্সচেঞ্জ করার কথা ছিল সেইখানে এখন কপালটা ভালো যে এখন আমি কাটানা স্কিনটা নিতে পারবো। তো যাই হোক, এইখানে মোটামুটি কত ডায়মন্ড লাগছে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে দিবা। আমার যতটুকু ধারণা, যেহেতু আমি ডায়মন্ড হিসাব করে খরচ করি নাই, যে কারণে মনে হচ্ছে প্রায় 2000 ডায়মন্ডের মতো অলরেডি আমার খরচ হয়ে গেছে। তোমরাও যারা যারা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা যে আমার সর্বমোট কত ডায়মন্ড লাগছে। তো এইখানে 200 টোকেন দিয়ে আমি কাটানার যে স্কিনটা আছে এইটা কিন্তু অলরেডি এক্সচেঞ্জ করে নিছি। তো এই সবগুলো দেখতে কীরকম লাগে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে তোমরা যারা যারা এখনও ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, আর যারা যারা এই বান্ডেলটা নিতে চায় তাদেরকেও বলে দিবা যে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে কত ডায়মন্ডের মধ্যে এই বান্ডেলটা তোমরা পেয়ে যাবা। তো আমি সর্বপ্রথমেই এইখানে কাটানার স্কিনটা ইকুইপ করে দেখাই দিই। কিরে ভাই, কাটানার স্কিনটা কই পাওয়া গেছে? যাই হোক, অলরেডি আমি পেয়ে গেছি। পুরোই জোস, আমার কাছে তো ভাই ভালোই লাগছে, যদিও এটা নতুন নতুন সে কারণে ভালো লাগতেছে, পুরান হলে কিন্তু সবারই একটু খারাপই লাগবে। তো এইখানে ড্রেসটাও মোটামুটি সেই, এইখানে ড্রেসের যে হাতটা বের হয় এটার কারণে কিন্তু অনেক সময় আপনাদের অসুবিধা হতে পারে। যাই হোক, তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো আজকের মতো এই ভিডিও এইখানে শেষ করতেছি। দেখা হবে আবার কালকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আর যারা যারা এখনো ভিডিওটা লাইক করে না আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন।
এই দেখা, এই শোনা শোনা।
আল্লাহ হাফেজ সবাইকে, Tata, good night.